আমি চাইলে এখন একটি মেয়ের কণ্ঠে কথা বলতে পারবো। কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? আপনাদেরকে একটু শোনাচ্ছি।
আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন।
আমি এতক্ষণ পর্যন্ত যা বললাম তা আমার হাতে থাকা মোবাইল দিয়ে বললাম। আপনাদের কৌশল শিখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে বলবেন।
আপনারা তো দেখলেন আমি দুটি কণ্ঠে কথা বলছি, একটি হচ্ছে মেয়ের কণ্ঠ আর একটি হচ্ছে ছেলের কণ্ঠ। আপনারা ভিডিওর মাধ্যমে কিভাবে এরকম ভাবে কথা বলবেন আপনাদেরকে আজকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে শিখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। চলুন কিভাবে এই কাজটি করে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমি আমার মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। আপনারা সবাই যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করতেছি। গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আপনার সার্চ বারে গিয়ে লিখবেন টেক্সট লাইন। টেক্সট লাইন লিখে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে। আপনারা এটার মধ্যে একটি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে আসার পর এখানে একটি সার্চ বার পাবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্লোজ অপশনটি দিবেন। দেওয়ার পর এখানে লিখে দিবেন আপনারা SW লিখে সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা সবাই এখানের মধ্যে একটি ক্লিক করবেন। এখানের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর মেক AIB voice generator এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা এখানে একটি অ্যাকাউন্ট করে নেবেন। আমার এখানে একটি অ্যাকাউন্ট করা আছে, আপনারা এখানে একটি অ্যাকাউন্ট করে নেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। থ্রি ডট যে আইকনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন কর্নারের মধ্যে। এখানে ক্লিক করার পর আপনারা সবাই এখানে 3 নাম্বারের মধ্যে যে জেনারেট মিডিয়া রয়েছে, এই জেনারেট মিডিয়া এখানে একটি সবাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সবাই এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের সবার সামনে। জেমিনি স্পেন জেনারেশন এখানে একটি দ্বিতীয় নাম্বারে যে ভয়েসটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা সবাই এখানে একটি কাজ করতে হবে আপনাদের থেকে। এখানের মধ্যে উপর দিয়ে যে অ্যাডজাস্টিংটা রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মাল্টি স্পিকার অডিও এটি আপনাদের অন থাকবে, আপনারা সিঙ্গেল স্পিকার অডিও এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর এখানে আরেকটি কাজ রয়েছে, যেটা হচ্ছে আপনি যেটা বলতে চান সেটাকে একটা মেয়ের কণ্ঠে বলতে চান না একটা ছেলের কণ্ঠে বলতে চান, আপনাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। এখানে একটি ক্লিক করবেন ভয়েসে। ভয়েসে ক্লিক করার পর আপনারা এখানে শুনতে পাবেন। এই আমি আপনাদেরকে শোনাচ্ছি প্রথমটা।
Awesome today?
প্রথম যে ভয়েসটি রয়েছে এটা হচ্ছে একটি মেয়ের ভয়েস। দ্বিতীয় যে ভয়েসটি রয়েছে এটাও আপনাদেরকে শোনাচ্ছি।
Got a project in mind?
অনেক সুন্দর একটি ভয়েস, এটা একটি ছেলের ভয়েস। আপনারা চাইলে এখান থেকে ছেলের ভয়েস নিলেও নিতে পারেন, আবার মেয়ের ভয়েস নিলেও নিতে পারেন। এখানে আরও স্টাইলিংভাবে ভয়েস রয়েছে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। যেহেতু আমি মেয়ের ভয়েস নিয়ে কথা বলবো, আমি উপরেরটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখানে কর্নারে যে ক্রস চিহ্ন রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওরা টেক্সট লিখে দিতে বলতেছে। আপনারা যে ভয়েসটি বানাতে চান ওটার জন্য আপনাদের বাংলা লিখে দিতে হবে। ওরা ঠিক বাংলাটাকে অনুবাদ করে ওরা একটি আপনাদের ভয়েস তৈরি করে দিবে একটি মেয়ের কণ্ঠে, যেটি আপনারা ভিডিওতে ব্যবহার করতে পারবেন। সো আমি বসিয়ে দিচ্ছি একটা লেখা। আমি বসিয়ে দেওয়ার পর আমি এখানে রান আউটে ক্লিক করতেছি। ক্লিক করার পর একটু লোডেড নিচ্ছে, খুব শীঘ্রই এরা আমাকে একটি ভয়েস বানিয়ে দিবে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন ওরা আমাকে আমার লেখার উপর ভিত্তি করে একটি ভয়েস বানিয়ে দিয়েছে। আপনাদেরকে আমি একটু যদি শোনাই ভয়েসটি, আপনারা শোনেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের সবার অনেক কাজে আসবে।
আপনারা চাইলে এরকমভাবে লেখা লিখে দিয়ে আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতো যে কোনো ভয়েস বানিয়ে নিতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে। সো আজকের ভিডিও হলো এতটুকু। পরবর্তীতে কোনো আপডেট পেলে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে আপনার ভিডিওতে কিভাবে মেয়ের কণ্ঠে এবং ছেলের কণ্ঠে কথা বলবেন। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।